আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এখানে ইফতার মাহফিল করছি, এখানে কোনো বিশৃঙ্খলা করবেন না, কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। আমরা ইতিহাস জানি, এই আওয়ামী লীগ সরকারকে আমরা এই নির্বাচন অযোগ্য ঘোষণা করার সর্বপ্রথম দাবি আমরাই তুলেছি, কিন্তু আমরা রাষ্ট্রপতির পদত্যাগ প্রথম আমরাই দাবি করছি। অতএব আপনারা এই ধরনের বিশৃঙ্খলা করতে পারেন না। আপনারা আপনারা আপনাদের সাংগঠনিক আলমগীর মার্কের কাছে যান, আমরা আমাদের ডিসিপ্লিনের মতো সুশৃঙ্খলভাবে কাজকর্ম করবো। এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না বলছি। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, যার যার ঘরে চলে যান। আপনারা বিশৃঙ্খলা করবেন এখানে, আমরা প্রশাসনের লোককে ডাকতে বাধ্য হব। আপনারা এখানে বিশৃঙ্খলা করবেন না, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা এখানে ইফতার মাহফিলের আয়োজন করছি। ইফতার মাহফিলে প্রত্যেকটা দলের মানুষ অংশগ্রহণ করতে পারবে। কোন দল, কোনো ভাই যদি বিএনপি থাকে তাকেও আমরা আমন্ত্রণ জানাই। আমরা সকল দল ঐক্যমত্য ভাবে এখানে ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে পারবেন। এটা একটা ইফতার মাহফিল, ধর্মীয় প্রোগ্রাম, অতএব আপনারা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কোন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কোন ধরনের।